ভয় নাকি ভালোবাসা গল্পের দশ নম্বর পর্ব নিয়ে হাজির হলাম। তো বেশি দেরি না করে গল্প শুরু করা যাক। নতুন নতুন গল্প সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কিছু অনুভূতি ভয়ঙ্করভাবেই মনের মধ্যে তুফানের সৃষ্টি করে। মন তার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। হৃদয় শুরু হয় ভয়ঙ্কর প্রলয়, যা মানুষের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। হৃৎস্পন্দনের কম্পন ভয়ানক গতিতে বাড়তে থাকে। পাশে বসে থাকা মানুষটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি আমি। তার ঘন কালো ভ্রু, প্রশস্ত কপালে পড়ে থাকা চুল, চোখে খয়েরি ফ্রেমের চশমা, শ্যামসুন্দর মুখশ্রীতে কি দারুণ এক অবয়ব ফুটে উঠেছে। মানুষটা বুকে হাত বেঁধে তাকিয়ে আছে বাইরের দিকে। গাড়ির জানালা খোলা, মাথার সামনের চুলগুলো মৃদু বাতাসে উঠছে। পরনের খয়েরি পাঞ্জাবিটা যেন এই মানুষটার জন্যই মানানসই। তার হাসির থেকে গম্ভীরতায় আমি মুগ্ধ হয়েছি বহুবার। গম্ভীর মুখশ্রীতে কিছু একটা আছে, বিশেষ কিছু যা আমার হৃদয়কে থচনচ করেছে বহুবার। কেন যেন কয়েক সেকেন্ডের বেশি দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে রাখতেই পারছি না। অবাধ্য দৃষ্টি বারবার ওনার দিকেই চলে যাচ্ছে। উনি আচমকা তাকালেন আমার দিকে। নিমিষেই বুকের মধ্যে হাতুড়ির পেটানোর মতো বাড়ি মেরে উঠল। কি ভয়ানক সে চাহনি! আমি লজ্জায় ওনার চোখে চোখ রাখতে পারলাম না, চোখের দৃষ্টি নামিয়ে ফেললাম। সাদা গাড়িটা দ্বীপ্রহরের আগেই এসে পৌঁছাল আমিন ভিলার সামনে। আমিন ভিলা আমার দাদুর নিজ হাতে করা খুবই সাধারণ একতলা বিশিষ্ট একটা বাড়ি। বাড়ির গেটেই রয়েছে সাদা আর গোলাপি রঙের কাগজ ফুলের বিশাল বড় দুইটা গাছ। হঠাৎ অনুভূত হল আমার শরীরে চিরচেনা সেই বাতাস লাগছে, যে বাতাসের শীতল হাওয়ায় আমাকে একুশটা বছর আগলে রেখেছিল এই শহর। এই শহর আমার শহর। মুহূর্তেই আনন্দে চোখমুখ উজ্জ্বল হয়ে উঠল আমার। প্রাণ ভরে যেন অক্সিজেন গ্রহণ করতে পারছি। এই শহরের আকাশ, বাতাস, পাখি, গাছপালা, সবুজ অরণ্য সবই আমার। অস্থিরতায় মনের মাঝে ছটপটানি বিরাজ করছে। শুধু মনে হচ্ছে কখন গাড়ি থেকে নেমে ছুটে গিয়ে আম্মু আর বাবাকে জড়িয়ে ধরব। মাত্র দুটো দিন ছিলাম না এ বাড়িতে, মনে হচ্ছে আমি কয়েক জন্ম পার করে এসেছি ও বাড়ি থেকে। গাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছে আম্মু, বাবা, আপু, দুলাভাই, আপুর ছেলে অন্তু আর পাড়া প্রতিবেশী কয়েকজন। গাড়ি থেকে নেমে রোশান স্যার আম্মু বাবাসহ বাকিদের সবাইকে সালাম দিলেন। তরি আর রোশান স্যারের দাদুও সবাইকে সালাম দিলেন। সবাই কুশল বিনিময় করছে। আমি থম নেড়ে দাঁড়িয়ে আছি। আশেপাশের প্রতিবেশীরা আমাকে জিজ্ঞেস করছে কেমন আছিস। এটা আমি যেন কেমন সহ্য করতে পারছি না। আমি এ বাড়ির আত্মীয় হয়ে গিয়েছি যে সবাই জিজ্ঞেস করছে আমি কেমন আছি। আম্মু বাবা রোশান স্যারকে নিয়েই যেন ব্যস্ত, আমার দিকে তেমন খেয়ালই নেই। আমি কি এতই পর হয়ে গিয়েছি? দুটো দিন বাড়িতে ছিলাম না, তার জন্য কি একটুও খারাপ লাগেনি কারো? মনে মনে অভিমানের পাল্লা ভারী হওয়ার আগেই বাবা আমার কাছে এগিয়ে এসে টুপ করে গুড়িয়ে পড়া চোখের পানি মুছে দিয়ে আমাকে তার বুকের সাথে আগলে ধরল। কপালে চুমু দিয়ে বলল, বাবাকে ছাড়া কেমন ছিলে মা? খুব কষ্ট হয়েছে তাই না? সমস্ত আবেগ যেন বাবার এই একটি কথায় এক জায়গা জড়ো হয়ে গেল। এক্ষুনি ভ্যাভ্যা করে কেনে দিব এমন একটা অবস্থা। এরই মাঝে আম্মুও এগিয়ে এসে বলল, তুমি ওভাবে বলো না, তাহলে আমার মেয়ের বেশি কষ্ট হবে। আমাকেও তো বিয়ে করে নিয়ে এসেছিলে, তোমার মাকেও বাবা নিয়ে এসেছিল। এভাবেই প্রতিটা মেয়ের জীবন কাটবে, মেয়েকে সাহস দাও। আম্মু আমাকে অনেক ভালোবাসে, তবে আম্মু বাবার থেকে বেশি স্ট্রং, কখনো দুর্বলতা বুঝতে দিতে চায় না। আম্মু আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে আর বলছে, কিসের কষ্ট মা, কোনো কষ্ট নেই, এটাই নিয়ম মা মেয়েদের। দম বন্ধ হয়ে থাকা কান্না এবার হাউমাউ করে বেরিয়ে এলো। খুব জোরে কেঁদে দিয়ে বললাম, আমার ভীষণ কষ্ট হচ্ছে বাবা, মনে হচ্ছে কতদিন দেখিনি তোমাদের, আমি আর যাব না বাবা। বাবা রোশান স্যারের দিকে তাকালো। রোশান স্যার আমার দিকে তাকিয়ে আছেন। বাবা ভাবছেন তার জামাই তার মেয়ের এমন কথায় হয়তো মাইন্ড করছে। বাবা স্বভাবসুলভ হেসে রোশান স্যারের দিকে তাকিয়ে বললেন, মেয়েটা আগে কোথাও থাকেনি তো, এই জন্য কষ্ট পাচ্ছে বাবা, তুমি কিছু মনে করো না। আমি বাবার সাথে সবসময় বন্ধুসুলভ আচরণ করি, ছোট মেয়ে বলে বাবার অনেক আদরে আমি সংকোচ ছাড়া বাবাকে যে কোনো কিছুই বলতে পারি। কান্না ভেজা কণ্ঠে নাক টেনে বললাম, উনি কেন কিছু মনে করবে বাবা, ওনাকে বলো এ বাড়িতে সারা জীবনের মতো থেকে যেতে, তাহলেই বুঝবে। বাবা হেসে বললেন, পাগলি আমার। আম্মু বাবা আমাকে তাদের বুকের সাথে আগলে ধরে রেখেছে। রোশান স্যার অবাক হয়ে তাকিয়ে আছেন আমার দিকে। আমাকে উনি ও বাড়িতে থাকতে কখনো ভেঙে পড়তে দেখেননি, এটা ওনার কাছে অবাক হওয়ার মতোই ব্যাপার। আমার আপু এগিয়ে এসে বলল, কি মহারানী, আগে তো আমাকে খুব বলতে, এখন কাঁদো কেন? আপুকে জড়িয়ে ধরে বললাম, তোমার কি একটুও কষ্ট হয়নি আমার জন্য? পাশ থেকে দুলাভাই বললেন, তোমার আপু কি দুরাত ঘুমিয়েছে? মনে হচ্ছে যেন তার বোনকে বেছে দেওয়া হয়েছে, যেমন শ্যালিকা তেমন বউ। পাশ থেকে প্রতিবেশীরা ফিসফিস করে বলছে, মনে হয় সারার বরের সারাকে দেখে পছন্দ হয়নি, দেখো কেমন থম মেরে দাঁড়িয়ে আছে ওর বর, আর সারাই বা এত কান্নাকাটি করছে কেন? বিয়ের আগে মুখ দেখেনি, মুখ দেখার পর মনে হয় আর পছন্দ হয়নি, বেশি খাইতে গেলে যা হয় আর কি। মেয়ে পড়ে অনার্স সেকেন্ড ইয়ারে, বিয়ে দিয়েছে বিসিএস ক্যাডারের সাথে, আমরা জানতাম এমন কিছুই হবে। অন্য একজন বলছে, আরে মনে হয় সারারই ওর বরকে পছন্দ হয়নি, সারা হচ্ছে মডার্ন মেয়ে, বরের বয়স একটু বেশি দেখে ওর আর ভালো লাগছে না, এই জন্য কান্নাকাটি করছে। অন্য একজন বলছে, সারার যাকে দেখে মনে হচ্ছে খুব সাদাসিধে, সারা যে ডেঞ্জারাস আর মডার্ন মেয়ে, এই সাদাসিধে যাকে পায়ের নিচে রাখবে। এবার দেখা যাবে সারাক্ষণ জিন্স পরে ঘোরা মেয়ে কিভাবে শাড়ির আঁচলে যায়। আগে তো বলতো আমি জীবনে শাড়ি পরব না। কথাগুলো কর্ণকুড়রে প্রবেশ করতেই তেলে বেগুনে জ্বলে উঠলাম আমি। মানুষ পারে কিভাবে এই রকম মন গড়া কথা বলতে? কিছু বলতে যাব তখনই দেখি তরির মুখটা গুমোট মেঘের মতো কালো হয়ে আছে। ওর বোধহয় কষ্ট হচ্ছে আমার পরিবারের ভালোবাসা দেখে। ওর কি হৃদয় জ্বলছে, পুড়ছে, ভীষণ কষ্ট হচ্ছে? হবে না কেন, আজ ওর জীবনটাও তো এমন হতে পারত। আম্মু বাবাকে বললাম, আম্মু বাবা, আমার সাথে যে মেয়েটা এসেছে সে আমার যা, ওর নাম তরি, ওর মা বাবা কেউ নেই, ওর মনে হয় খুব কষ্ট হচ্ছে, একটু দেখো না প্লিজ। আমার খেয়াল রাখতে হবে না, ওকে যত্ন করো তোমরা। আমার মা বাবাকে কোনো জিনিস বিশ্লেষণ করে বুঝিয়ে দেওয়া লাগে না, তাদের সামান্য বললেই বুঝে যায়। আমার আম্মু গিয়ে তরির দুই গালে হাত রেখে বলল, মামুনি, মুখটা এমন শুকনো লাগছে কেন?
তরি লুকায়িত কান্না সামলানোর চেষ্টা করে বলল, না আন্টি, কিছুই না। আজ থেকে তুমিও আমার মেয়ে, বুঝলে? একটুও মায়ের অভাব বোধ করবা না। বলেই আম্মু পরম আদরে তরিকে বুকের সাথে জড়িয়ে ধরল। বাবা বললেন, মা তরি, আমরা আছি, কিসের কষ্ট মা? যাও ভেতরে যাও, অনেক ক্লান্ত তোমরা। আম্মু আর বাবার তরির প্রতি এমন সহনশীলতা আমার খুব ভালো লাগল। রোশান স্যারকে দুলাভাই কখন ভিতরে নিয়ে গিয়েছেন জানি না। শাড়িতে দুদিন যেন দম বন্ধ হয়ে আসছিল। শাড়ি থ্রি পিস পরার অভ্যেস আমার নেই। জিন্সের টি শার্ট পরি বাসায়, কলেজে জিন্সের উপর টপস বা কামিজ। নিজের রুমে এসে ধপ্পাস করে বিছানায় চিত হয়ে শুয়ে পড়লাম। প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। আহা, কি শান্তি! রুমের দরজা লাগিয়ে দিলাম। এক্ষুনি এই শাড়ি নামক অশান্তি থেকে বিদায় নেব। আলমারি থেকে ব্লু জিন্স আর একটা লং টপস বের করলাম। শাড়ি খুলে বিছানায় ছুঁড়ে মারতেই আতঙ্কে শিউরে উঠলাম। ওয়াশরুমের দরজার গোড়ায় দাঁড়িয়ে আছেন রোশান স্যার। উনার মুখের উপর পড়েছে পেটিকোট। উনি কই ছিলেন? আসলেন কোন জায়গা থেকে? আমি তো দরজা লাগিয়ে দিয়েছি। ও মাই গড, উনি কি দেখে ফেললেন আমার চেঞ্জ করা? হতবিহ্বলের মতো তাকিয়ে আছি ওনার দিকে। উনি পেটিকোটটা মুখ থেকে সরিয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে আছেন আমার দিকে। কি আশ্চর্য রকম সে চাহনি! আমার চক্ষুদয় কপাল অতিক্রম করেছে। হাত পায়ের আঙুল নাড়াচাড়া করছি শুধু। ওনাকে ভালোভাবে পর্যবেক্ষণ করে যা বুঝলাম, উনি ওয়াশরুমে ছিলেন। ভেজা চুল, ভেজা শরীর, গোসল করেছেন। পেটিকোটটা হাতে করে ধীর গতিতে আমার দিকে এগিয়ে এসে আমার সামনে স্ট্রং হয়ে দাঁড়ালেন। কপালের চামড়ায় ভাঁজ পড়েছে কয়েকটা। আমি অনামিকা আঙুল কামড়ে ধরে তাকিয়ে আছি ওনার দিকে। উনিও অদ্ভুতভাবে তাকিয়ে আছেন আমার দিকে। আমি এবার একটু সরে দাঁড়ালাম। আপনি ভেতরেই ছিলেন? হুঁ। আপনি এ ঘর চিনলেন কিভাবে? দুলাভাই চিনিয়ে দিলেন। ভেতরে কি করছিলেন? ভুলে গিয়েছ গাড়ির ঘটনা? এখন গোসল না করলে হতো? আমি কখন রুমে এসেছি জানেন? হুঁ। আপনি তখন কোথায় ছিলেন? ভেতরে। বেরোলেন কখন? যখন চেঞ্জ করছিলে। কি এত বিশ্রী আপনি! একজন শিক্ষক হয়ে এসব অশ্লীলতা করেন কিভাবে? লজ্জা করল না আপনার? আমার লজ্জা করে বলেই ওয়াশরুমে যাই, তোমার মতো খোলা ময়দানে চেঞ্জ করি না। Listen, it's my room. আমি দরজা লাগিয়েই চেঞ্জ করছিলাম, কে জানতো ভেতরে আপনি? আপনি কি দেখেছেন সত্যি করে বলুন? বললে শুনতে পারবে? ওকে ফাইন, I সে। না না, বলতে হবে না, আমি এক কিছুতেই শুনতে পারবো না। এখন আমার কি হবে? স্টুপিড, আমি কিচ্ছু দেখিনি। এভাবে চেঞ্জ করার সময় জিনিসপত্র ছুটতে হয়। পেটিকোট পড়েছিল মুখে, ভাগ্যিস আর কিছু পড়েনি। আপনি মিথ্যে বলছেন, নিশ্চয়ই দেখে নিয়েছেন সব। আপনি আমার এত বড় সর্বনাশ করতে পারলেন স্যার? সর্বনাশ আর তোমার কোথায় হলো? যা হওয়ার তা তো আমারই হয়েছে। ভয়ঙ্কর সর্বনাশ সারা সিদ্দিকি। আল্লাহ, আমি আবার কি করলাম ওনাকে?